নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকানের মতো খাস্তা খাজা রেসিপি। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সবার প্রথমেই খাজা বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু মৌরি আর দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। এবার এখানে দিয়ে দেব চার চামচের মতো সাদা তেল। এখন ময়দার সাথে সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এই ময়দাটাকে ভালোভাবে ময়ম দিয়ে দেব। আর এখানে ময়দার ময়মটা যত ভালো হবে খাজাগুলো ততই কিন্তু খাস্তাভাবে তৈরি হবে। এখানে আমি ময়দাটাকে ভালোভাবে ময়ম দিয়ে দিয়েছি। এবার এই ময়দার মধ্যে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর এই ময়দার ডোটাকে কিন্তু একটু শক্ত করেই তৈরি করতে হবে, নরম করা কিন্তু একেবারেই যাবে না। এখানে আমার ময়দার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আমি এরকম শক্ত করেই এই ময়দার ডোটাকে তৈরি করেছি। এবার এই ময়দার ডোটাকে ঢেকে রেখে দেব কুড়ি মিনিটের জন্য। ফিরে এলাম কুড়ি মিনিট পর। এখন ঢাকাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা, এই ময়দার ডোটা কিন্তু আগের তুলনায় অনেকটা সফট হয়ে গেছে। এবার এই ময়দার ডোটাকে একটা চাটুর উপরে নিয়ে নেব। এবার এই ময়দার ডোটা একটু মোটা রেখে বেলে নেব। এখানে আমি ময়দার ডোটা থেকে এরকম একটু মোটা করে এই রুটিটাকে তৈরি করে নিয়েছি। এখন প্রথমে এই রুটিটাকে একটা ছুরি দিয়ে চৌকো করে কেটে নেব। এখানে আমি রুটিটাকে চৌকো করে কেটে নিয়েছি। এবার এই রুটিটাকে এরকম লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব।
এবার এই লম্বা অংশগুলোকে আবারও মাঝখান দিয়ে একটু ছোট সাইজ করে কেটে নেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী সাইজ করে এখানে এই খাজাগুলোকে তৈরি করে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি ঠিক এরকম একটু মোটা রেখে এই খাজাটাকে তৈরি করে নিয়েছি। আর এটা ভাজার পর কিন্তু আরও অনেকটাই ফুলে বড় হয়ে যাবে। এখন এই খাজাগুলো ভেজে নেওয়ার পালা। আর এই খাজাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি আর তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে এই খাজাগুলোকে এক এক করে দিয়ে দেব। আর বন্ধুরা, এই খাজাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো আঁচেই রাখতে হবে। গ্যাসের আঁচটা লো আঁচে রেখেই কিন্তু এই খাজাগুলোকে ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচটা যদি হাই আঁচে থাকে তাহলে এই খাজাগুলোর কিন্তু বাইরে থেকে অনেক তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে না। এতে কিন্তু খাজাগুলো একদমই খাস্তাভাবে তৈরি হবে না। খাজাগুলোকে তেলে দেওয়ার পর এই খাজাগুলোর একটা সাইড আমি হালকা করে কিছুটা ভেজে নিয়েছি। এবার এই খাজাগুলোর পরের সাইডটা উল্টে দেব। বন্ধুরা, এভাবেই কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে এই খাজাগুলোকে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না এই খাজাগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার চ্যানেলে আসা রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে এলাম প্রায় দশ থেকে বারো মিনিট পর। এখন কিন্তু এই খাজাগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী কালার করে এই খাজাগুলোকে ভেজে নেবেন। আমি এর থেকে আর খুব বেশি কালার করে এই খাজাগুলোকে ভাজবো না। এখন এই খাজাগুলো তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব আর তারপর এই খাজাগুলোর জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। এবার চিনি শিরা তৈরি করার জন্য একটা কড়াইয়ে নিয়ে নেব এক বাটি চিনি আর দিয়ে দেব চার ভাগের এক ভাগ জল। এখন এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
চিনিটা এখন খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, এই চিনি শিরাটা থেকে কিন্তু খুব সুন্দরভাবে চিটচিটে ভাবও চলে এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপর এই চিনি শিরার মধ্যে ভেজে রাখা খাজাগুলোকে দিয়ে দেব। এবার এই খাজাগুলো চিনি শিরার সঙ্গে উল্টে পাল্টে মিশিয়ে নেব। এখন প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে এই খাজাগুলোকে চিনি শিরার মধ্যে একটু পরপর উল্টে পাল্টে মিশিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। এখন দেখুন বন্ধুরা, এই চিনি শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধে এই খাজার সঙ্গে জয়েন্ট হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা খাজা ভেঙেও দেখাচ্ছি যে এই খাজাটা ঠিক কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই খাজাটা ঠিক কতটা খাস্তাভাবে তৈরি হয়েছে। এখন এই খাজাগুলো পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।